ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। আজকে এই বাংলার এক ঐতিহ্যময় মহাপুরুষ, বিদ্যার এক সুমহান বিদ্যুৎসাহী, বিদ্যার এক সুমহান কাণ্ডারি, জ্ঞানের এক প্রজ্বল শাহিদার, এই পূর্ব বাংলার লক্ষ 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 শিক্ষার্থীর বুকে জ্ঞানের আলো প্রজ্বলনকারী এই এলাকা স্বনামধন্য, সুনামধন্য এবং আল্লাহর রসুলের প্রেমধন্য, অলিয়া উলিয়াদের পবিত্র স্নেহধন্য ঐতিহ্যবান মহাপুরুষ, আলোর দিশারি, জ্ঞানের পাঞ্জিরি জনাব মোহাম্মদ নুরুল হক মাস্টার সাহেব, যার স্মৃতিবৃত্তে এই পবিত্র মাহফিলের আয়োজন। ওনার সন্তানেরা যারা আজকে কবর দেশে শায়িত, জনাব জাহাঙ্গীর সাহেব এবং ওনার আরো ভাইয়েরা, বিশেষ করে দুঃখিনী মা বংশধরেরা, আজকে যারা বিরান কবরের দেশে শুয়ে আছেন, এই মাহফিলের দিকে একটু দোয়ার কাঙ্গাল হয়ে আল্লাহর কাছে খাস দোয়ার একটু আশা নিয়ে মশগুল হয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তাদের অনন্তকালের অনন্ত মাগফিরাতের দরজা এই মাহফিলে আল্লাহর কাছে যাচনা করছি। এই খাওড়া গ্রামবাসীরা, এলাকাবাসীরা, আহাল আওলাদেরা যারা কবর দেশে, এলাকাবাসীরা যারা কবর দেশে, তামাম বিশ্বের মুসলিমিন মুসলিমাত, আল্লাহ যেন সকলের কবরগুলিকে আল্লাহর আটটা জান্নাতের বাগান বানায় দেয়। আমার বাবাজি জনাব নুরুল হক মাস্টার সাহেব এমন একটা বিদ্যুৎসাহী ছিলেন, এমন একটা বিদ্যুৎসাহী ছিলেন যার ইতিহাস পর্যালোচনা করলে এটাই স্মৃতিবৃত্তে সারা জীবন প্রজ্বল হয়ে থাকবে, অনবদ্য দৃষ্টান্ত হয়ে থাকবে, অনুকরণীয় আদর্শ হয়ে থাকবে। লক্ষ লক্ষ শিক্ষার্থীকে উনি শিক্ষা দিয়েছেন, হাজারো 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 মানুষ তার জ্ঞানের পরশে আজকে এই দেশের স্বনামধন্য ঐতিহ্যময় মানুষ হয়ে দেশের খেদমত করে যাচ্ছে। মানুষটি জমশেরপুর স্কুল থেকে বাড়িতে রওনা করলে আমি অনেক শিক্ষার্থীর মুখে শুনেছি, আসার পথেই তিনি ইংরেজি অনেক গ্রামার ছেলেদেরকে সেন্টেন্স মানে পার্টস অফ স্পিচের আরও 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 বিভিন্ন টেন্স সম্পর্কে, পার্ট অফ স্পিচ সম্পর্কে আর অন্য ব্যাকরণগত বিষয়গুলি উনি স্কুল থেকে বাড়িতে আসতে আসতে ছাত্রগুলি ওনার সঙ্গে যারা এই এলাকায় আসতো, অনেক গ্রামার শুধু রাস্তার মধ্যে ছাত্রদেরকে শিখাইয়া ফেলতেন, আলোচনা করতে থাকতেন। আলোচনা করতে করতে তিনি এইভাবে রাস্তা পাড়ি দিয়ে বাড়ি পর্যন্ত এসে পৌঁছতেন। কেমন শাহিদার ছিলেন জ্ঞানের, বিদ্যুৎসাহী ছিলেন। সুবহানাল্লাহ। এই জ্ঞানের অনুরাগী, জ্ঞানের শাহিদার, সারাদিন স্কুলে পড়ায়ও তার আত্মার তৃপ্তি হতো না। আবার রাস্তাঘাটে পর্যন্ত এই পথ রাস্তাঘাটগুলিরও তিনি বিদ্যালয়, বিদ্যার ঘর বানাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন থেকেও তিনি অনেক শিক্ষা রাস্তাঘাটে এই শিক্ষার্থীদের বুকে এই জ্ঞানের আলোকে তিনি তাদের বুকে, তাদের এই দেমাগের মধ্যে, জেহানের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। কেমন করে ভুলবে সেই শিক্ষার্থীগুলি, যার পরে আজকে এই দেশের ঐতিহ্যময় অবস্থায় এরা এদের কর্মজীবন পরিচালনা করে যাচ্ছে। সম্মানিত যাকিরিনেরা, আল্লাহ যেন আমার বাবাজি জনাব নুরুল হক মাস্টার সাহেব, সঙ্গে ওনার সহধর্মিনী, সঙ্গে ওনার সন্তান আদি, আহাল আউলাদের ওনার মা বাবা, বংশধরেরা, শ্বশুর শাশুড়ি কুল, মাতৃপিতৃকুল, সঙ্গে গ্রামবাসীরা, এলাকাবাসীরা, আল্লাহ যেন প্রত্যেকের কবর এই জ্ঞানের শাহিদারের এই জ্ঞান বিলিয়ে যাওয়ার খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন যেন বিদ্যার অনুরাগী মানুষটির উসিলায় আল্লাহ এলাকাবাসীকে চিরদিনের জন্য মাফ করে দেন। কারণ আমার নবী ফরমান, ইজা মাতাল ইনসানু ইনকিতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষেরা, একটা মানুষ যখন দুনিয়ার জমিনে মারা যায় তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা আমল ছাড়া। এই তিনটা আমল ছাড়া সব আমলের দরজা বন্ধ। এক নম্বরে ওয়ালাদুন সালিহুন এমন কোন নেককার সন্তান যদি রাখিয়া যায়, যেই সন্তানগুলি মা বাবার জন্য হাত বিছায়া দোয়া করে, ওই দোয়াগুলি কিয়ামত পর্যন্ত মা বাবার কবরে সদকায়ে জারিয়া হইয়া পৌঁছতে থাকে। 2 নম্বরে নবী আমার ফরমান, সদকাতুন জারিয়া, এমন কোন সদকায়ে জারিয়ার কাজ মসজিদ, মাদ্রাসা, ইয়াতিমখানা, রাস্তা, কালভার্ট, ব্রিজ, জনকল্যাণের এমন কোন কাজ যদি করিয়া যায়, এই আমলগুলি যদিও মানুষটা বেঁচে নেই, মানুষটা ইন্তেকালের পরেও এই আমলগুলি সদকায়ে জারিয়া হয়ে কিয়ামত পর্যন্ত তার আমলের পাল্লায় পৌঁছে যায়। 3 নম্বরে আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন কোন উপকারী বিদ্যা যেই বিদ্যায় অমানুষগুলি মানুষ হয়, পথভ্রষ্ট মানুষগুলি সুপথ পায়, অজানা জ্ঞানের অজানা শাখার মানুষগুলি জ্ঞানের বিভিন্ন শাখায় জ্ঞান আহরণ করে আলোকিত হয়, ভালো মানুষে পরিণত হয়। ওই জ্ঞান যারা, ওই বিদ্যা যারা, উপকারী এলেম যারা মানুষের মধ্যে রাখিয়া যায়, বিদ্যা রাখিয়া যায়, ওই বিদ্যা তার জন্য সদকায়ে জারিয়ার আমল হইয়া কিয়ামত পর্যন্ত কবর দেশে পৌঁছতে থাকে। আমার এই বাবাজি এমন একটা কাজ করে গেছেন, যেটা ছিল উপকারী বিদ্যা, মানুষকে উপকার তখনও দিয়েছে, এখনো উপকার দিয়ে যাচ্ছে। ঠিক না বে ঠিক? যেই মানুষগুলি ওনার বিদ্যার পরশ পেয়েছে, পথ হারা মানুষগুলি সুপথ পেয়েছে, জ্ঞানের পরশে এই মানুষগুলি আজকা এই দেশের বুকে ঐতিহ্যবাহী সুনাম ধন্য মানুষে পরিণত হয়েছে। আল্লাহ যেন আমাদের সকলকে আমার বাবাজির এই মাহফিলে আল্লাহ পাক এই বিদ্যার শাহিদারের খেদমত সদকায়ে জারিয়ার সওয়াব আমাদেরকে দান করে দেন। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। শেষ লগ্নে বলতে চাই, এখনো দোয়ার সময়, আর কোনো ওয়াজ নয়। ওলামায়ে কেরাম গভীর রজনী পর্যন্ত অনেক ওয়াজ করেছে। আমি একটি কথার ইশারা দিয়ে দোয়ার দিকে হাত বিছায়া দিচ্ছি। দয়াল নবী আমার আমাদেরকে জানাইয়া দিয়েছেন, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আমার নবীকে ঘোষণা করে জানিয়ে দিলেন, ও দয়াল নবী, ও নবী আমার, আপনি মানুষগুলিরে জানাইয়া দেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদেরকে যেন দুনিয়ার লোভ, দুনিয়ার লালসা, দুনিয়ার মোহ এই দুনিয়ার বিভিন্ন রিপু, এই দুনিয়া প্রেম, দুনিয়া ভক্তি, দুনিয়া প্রীতি, এই দুনিয়া প্রীতি লালসাগুলি, এই দুনিয়া প্রীতি রিপুগুলি যেন তোমার ধ্বংস করে না দেয়। ওয়ালা আওলাদুকুম, আর সন্তান সন্তান করে ভবিষ্যৎ ভবিষ্যৎ করে, এই সন্তানের ভবিষ্যৎ কি রেখে গেলাম, কি দিয়া গেলাম, কি সম্পদ দিয়া গেলাম, কি তাদের জন্য ব্যবস্থা করে গেলাম, এইভাবে সন্তান সন্তান করে তুমি যেন জীবনটারে নিজের জীবন নিজে কোঠার আঘাত করে ধ্বংস করে না যাও। কেননা বান্দা, এই দুনিয়ার জমিনে মানুষ দুইটা লোভে ধ্বংস হয়ে যায়। একটা হলো দুনিয়ার মাল সম্পদের মোহ, আর আরেকটা হলো এই ছেলে মেয়ের কথা চিন্তা করে দিনে রাত্রে মাথার ঘাম পায়ের ঘাম শুকায় না, এই কাজ এই কাজ এই কাজ এই কাজ, এইটা দরকার, তাড়াতাড়ি সময় চলে যাচ্ছে। এইভাবে দুনিয়া দুনিয়া করে কত যে জোহর কাজা, কত যে আসর কাজা, কত যে মাগরিব কাজা, কত যে আল্লাহ পাকের হুকুম ফরজ আমলের গলায় ছুরি চালিয়েছেন। এবার দয়াল নবী আমার ফরমান, উম্মতেরা, আমার আল্লাহ পাকের এই হুকুম তোমাদেরকে আমি এই পবিত্র হুকুমের আমল, এই পবিত্র হুকুমের দায়িত্ব সম্পর্কে জানায় দেয়। ভক্তরে, তোমার যেন এই দুনিয়া ভক্তি, দুনিয়ার লালসা, দুনিয়ার রিপু আর সন্তানাদি, এই ছেলে মেয়ের কথা চিন্তা করে, ভবিষ্যৎ ভবিষ্যৎ করে চিন্তা করে তোমার আমল নামা যেন এই দুই লোভ, এই দুই আকর্ষণ, এই দুই মোহ তোমার জীবনকে ধ্বংস করে না দেয়। কেননা মনে রাখবা, এই দুনিয়ায় একটা বস্তু তোমার উপকারে আসবে না, না সম্পদ, না ছেলে মেয়ে, না দুনিয়ার কোনো বিষয় আশয়, কোনো কিছুই তোর উপকারে আসবে না। তুই মনে রাখবি, অন্ধকার যখন নেমে আসে, তোমার দেহের ছায়াটা পর্যন্ত তোমারে ছেড়ে পালায়া যায়। সারাদিন ছায়া লগে আছে, সুসময় থাকলে, রৌদ্র থাকলে, আলো থাকলে, যখন অন্ধকার নেমে আসে নিজের ছায়াটাও আর নিজের লগে থাকে না, ছায়াটা পর্যন্ত তোমার ছেড়ে পালায়া যায়। সুতরাং ছায়া পর্যন্ত তোমার ওই টাইমে তোমার একা রেখে, তোমারে ছেড়ে দিয়ে তোমার থেকে সে জুদা হয়ে যায়। অন্ধকার নামলে তোমার ছায়া পর্যন্ত আর তোমার সঙ্গে চলে না। সুতরাং এর চাইতে বড় ওয়াজ আর কি জানবেন? সারা রাত্রের একটা কথা মনে রাখেন যে এই দুনিয়ার লোভ, দুনিয়ার প্রেম, আর দুনিয়া তো পরের কথা, মৃত্যু নেমে আসলে এই দুনিয়ার সব তোমার এমন ভাবে ছেড়ে চলে যাবে যে সন্তান নেমে আসলে যেইভাবে ছায়া তোমার ছেড়ে চলে যায়।
সন্ধ্যা নেমে আসলে ছায়াটা পর্যন্ত যেভাবে তোমার ছেড়ে চলে যায়, আর কিসের দুনিয়া আর কিসের সন্তানাদি? ছায়াটাই তো ওই সময় বিপদের সময় তোমার আপন না। সুসময়ে এসে বন্ধু, আলো থাকলে, প্রজ্বলিত অবস্থা থাকলে, যখন এই অন্ধকার চলে আসে তখন ছায়া পর্যন্ত তোমার পর হয়ে যায়। ঠিক না বে ঠিক? ছায়াটা পর্যন্ত তোমার পর হয়ে যায়। তো যেই জায়গায় এটাই নবী পাকের হাদিস মুবারকের শিক্ষা যে দুনিয়া যে আমাদের কত পর, এই শুধু নিজের দেহের ছায়া নিয়ে একবার হিসাব করলেই এই উত্তর হয়ে যাবে দুনিয়ার। এই দুনিয়ার ছায়াটাও একটা সময়ে গিয়ে আমার সঙ্গী না। একটা বিপদে পড়লে, অর্থাৎ দুনিয়ার অন্ধকার নাম, এটা দুনিয়ার একটা বিপদ। এই অন্ধকার নামলে এই ছায়া পর্যন্ত আমার না, আমারে ছেড়ে চলে যায়। সুতরাং বাপজিরা আমার, আর দুনিয়ার বাকি সম্পদাদি, ছেলে মেয়ে, আহাল আওলাদ যা কিছু আছে, মাত্র একটা শ্বাসের ব্যবধান। এই শ্বাসটা থাকলে সব আছে, শ্বাসটা যেই মাত্র তোমারে ফাঁকি দিবে, এবার গোটা সম্পদ আদি, ছেলে মেয়ে ওই ছায়ার মতো সব জন্মের মতো তোমারে পর করে দিয়ে, জন্মের মতো তোমাকে জুদা করে দিয়ে, বরং তুমি যেই বাড়ি ঘর সাজাইছিলা সব কিছুর থেকে তোমারে বের করে দিয়ে, সব কাইরা রেখে তোমার এই জীবনের মতো এই ঘর বাড়ি আহাল আওলাদ থেকে জুদা করে নিঃসঙ্গ করে চিরদিনের মতো এমন বিদায় দিয়ে দিবে, তার একটা বার তোমারে দেখতে বা তোমারে আনতে বা তোমারে একটা বার রাখতে একজনও কশিনকালে আর কোনো অবস্থাতে তোমার সঙ্গী হয়ে, তোমার আপন হয়ে, তোমার সঙ্গে ওঠা বসা করার একজনও তুমি বন্ধু খুঁজে পাবে না। কারণ বাপজিরা আমার, এই সম্পদ আদি ছেলে মেয়ে যা কিছু আছে সব একটা শ্বাসের সঙ্গে সারা দুনিয়া তোমার সঙ্গে বেঁচে আছে, সারা দুনিয়ার বন্ধুত্ব তোমার সঙ্গে আছে। যেই মাত্র হায়াতের অন্ধকারে নেমে আসবে একটা শ্বাস, এটা আর তোমার মতো কাজ করবে না। একটা শ্বাসই সারা জীবনের সব পর বানায় দিব, কিচ্ছু বলতে কিচ্ছু আর তোমার আপন বলে কেউ থাকবে না। সুতরাং আমরা যেন দুনিয়ার লোভে, আমরা যেন এই দুনিয়ার সন্তানাদের ভবিষ্যৎ চিন্তা করে, আমি ভবিষ্যৎ চিন্তা করি, যেই টাইমে আমি সন্তানাদের ভবিষ্যতের কথা ভাবতেছি, এই মুহূর্তে যদি আজরাইল চলে আসে, আরে আমারই তো ভবিষ্যৎ নাই, আমারই তো ভবিষ্যৎ নাই। যেই টাইমে কথাগুলি বলতেছি আর আজরাইল এই মুহূর্তে যদি হাতটা বাড়াইয়া দেয়, আমি আরেকজনের ভবিষ্যৎ চিন্তা করি, আমারই তো ভবিষ্যৎ নাই, এখানেই তো সব থাইমা যাবে। সুতরাং মনে রাখতে হবে, হযরতে সুলাইমান আলাইহিস সালামকে বলা হয়েছে, আল্লাহর নবী সুলাইমান বয়স তখন 6 বছর। আল্লাহ পাক চিঠি লিখলেন হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে। হযরতে দাউদকে চিঠি লিখলেন, তোমার ছেলেদেরকে ডেকে আনো, তোমার ছেলেদেরকে আজকে এই 5টা প্রশ্ন করবা, তোমার যেই ছেলেরা উত্তর দিতে পারবে ওই ছেলেটাই হবে তোমার পরবর্তী নবী।
সব ছেলেরা বড় বড়, কিন্তু একজন ছেলে ছোট, বয়স হলো 6 বছর, তার নাম আল্লাহর নবী সুলাইমান। 6 বছরের ছেলে আল্লাহ চিঠি লিখছে দাউদের কাছে, দাউদ, 1 নম্বর প্রশ্ন জানাইয়া দাও তোমার সব ছেলেরা রে, কোন জিনিস আসলে আগের জিনিসটা থাকে না, আর আগের জিনিসটা আসলে পরের জিনিস থাকে না, বলে দাও তোমার সন্তানদেরকে উত্তর দেওয়ার জন্য। কোন জিনিসটা থাকলে আসলে আগের জিনিসটা থাকে না, আর আগের জিনিসটা আসলে পরের জিনিসটা থাকে না, একটা আসলে আরেকটা হারিয়ে যায়, এটা কোন জিনিস? 2 নম্বরে মানুষ ইন্তেকালের পরে সবচাইতে প্রথম কোন অঙ্গটা কবরের মধ্যে দেহ ছেড়ে খুলে পড়ে যাবে? সর্বপ্রথম কোন অঙ্গটা তোমার জীবনের মতো নিঃস্ব বানায় দেয়? ওই মানুষটার কোন অঙ্গটা সবচাইতে প্রথম পর হবে? কবরের মধ্যে কোন অঙ্গটা সবচাইতে প্রথম দেহ ছেড়ে খসে পড়বে? 2 নাম্বারে। 3 নাম্বারে দাউদ, এবার সন্তানগুলিরে জানায়া দাও, ওই বস্তুটা খসে পড়ার পরে দ্বিতীয় নাম্বারে কোন অঙ্গটা এই দেহ থেকে খুলে পড়ে যায়? ওই অঙ্গটা এই দেহের সঙ্গে সারা দেহের সঙ্গে কি ভাব রাখতো, আর ওই ভাবের সে অঙ্গটা কেমন করে দ্বিতীয় নাম্বারে খুলে পড়ে যাবে? অঙ্গটা কোন অঙ্গ? আর 4 নাম্বারে বলে দাও, সন্তানগুলির জানায়া দাও, এই প্রশ্ন উত্তর দেওয়ার জন্য এই মাথা থেকে পা পর্যন্ত একটা জায়গা আছে, এই জায়গায় মানুষের লজ্জা বিরাজমান। এই মানুষের দেহের লজ্জাটা কোন জায়গায় থাকে? উত্তরটা তোমার সন্তানদেরকে বলতে জানিয়ে দাও, লজ্জা কোন জায়গায় অবস্থিত। আর 5 নাম্বারে তাদেরকে প্রশ্ন করো, তাদেরকে বলে দাও উত্তর দিতে, যে মানুষের মাথা থেকে পা পর্যন্ত সারা শরীরের শক্তিটা কোন জায়গায় থাকে, শক্তির উৎস কোন জায়গায়, আল্লাহ মানুষের দেহে শক্তি কোন জায়গায় লুকায়া রাখছে, শক্তিটা কোন জায়গায় আছে? এই সারা দেহে কি সারা দেহে শক্তি, না একটা নির্দিষ্ট জায়গায় শক্তি? শক্তিটা কোন জায়গায় আছে? তোমার সন্তানদেরকে এই প্রশ্নের উত্তর দিতে বলো। 5টা প্রশ্ন করছে বাবাজিরা আমার। এই 5টা প্রশ্নের সঙ্গে আরেকটা প্রশ্ন আল্লাহ করছে, যে এই প্রশ্নটা আবার সবগুলির সঙ্গে সার্বজনীন। বলে দাও, আমি আল্লাহ বিবেক দিয়েছি মানুষকে, এই বিবেক জ্ঞান এইটা মানুষের কোন জায়গায় অবস্থিত? মানুষের জ্ঞান, মানুষের বিবেক আমি আল্লাহ কোন জায়গায় রেখেছি? বাবাজিরা আমার, যত ছেলের জিজ্ঞেস করে কেউ উত্তর দিতে পারে নাই। উত্তর দিয়েছে 6 বছর বয়সের বালক হযরতে সুলাইমান আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। মানব দেহের মধ্যে কোন জায়গায় শক্তি বিরাজমান, এই একটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি।
কোন জায়গার মধ্যে শক্তি বিরাজমান? আল্লাহর নবী সুলাইমান কয়, বাবা মানব দেহের মধ্যে শক্তি বিরাজমান। আল্লাহ রাব্বুল আলামিন যে শক্তি দিয়েছেন, প্রতিটা মানুষের শক্তি তার হাড়ের ভিতরে লুকায় রেখেছে। শক্তি হলো হাড়ের মধ্যে, হাড্ডির মধ্যে। সুবহানাল্লাহ। এই জন্য মোটা তাজা 10 মণ বডি হইলে তো হাঁপাইতে হাঁপাইতে শেষ। বাবাজিরা আমার, একজন স্লিম বডির মানুষ যত কাজ করতে পারে, ওই লোক তো অনেক গুস্ত শক্তি, অনেক কিছু, মানে শরীরের এই মাংসপেশি গুস্ত এগুলো অনেক আছে, কিন্তু দেখা যায় ওই লোকের মতো অনেক কাজ সে এইভাবে করতে পারে না। এক দুই নাম্বারে হঠাৎ করে একটা মানুষ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করেছে, তার হাড়টা ভেঙে গেছে, অথচ লোকটা একের 2-2.5 মণ ওজনের, শরীরে গোস্তের কোনো অভাব নাই, কিন্তু এই হাড় ভেঙে যাওয়ার পরে এখন একটা এই তার জরুরি কাজে বাথরুমে ঘরে একটা গ্লাস, একটা বদনা সে আলগি দিতে পারে না। আরে কি হইল? ব্যথায় অস্থির, আলগি দিতে পারেই না, এই হাতে আর কোনো শক্তি নাই। কি হইছে? কার হাতে তো আগের গোস্ত, আগের মাংসপেশি সব আছে, এরপরও একটা একটা বদনা উঠাইতে পারে না। তো কি হইল? হাতটা ভেঙে গেছে, মানে হাড় ভেঙে গেছে। বাবাজিরা আমার, তাইলে গোস্ত বা সবকিছু আছে, কিন্তু হাড্ডি ভেঙে যাওয়ার কারণে সে আর আগের মতো একটা বল বাটি এই ভাঙ্গা অবস্থায় উঠাইতে পারে না। তাইলে বোঝা গেল এই শক্তিটা কি গোস্তের ভিতরে ছিল না হাড্ডির ভিতরে ছিল? সুবহানাল্লাহ। মানব দেহের গোস্ত গোস্ত নয়, সারা দেহের শক্তি হলো হাড়ের মধ্যে। তখন আল্লাহ প্রশ্ন করেছেন, বলে দাও তাইলে হাড়গুলি আমি কোন মাটি দিয়া বানাইছি? আল্লাহর নবী সুলাইমান ডাক দিয়া বলেন, আল্লাহ আপনি হাড়গুলি বানাইছেন দুনিয়ার পাহাড়ের মাটি দিয়া। মানুষ দেহের হাড্ডি বানাইছে আল্লাহ পাহাড়ের মাটি দিয়া, এই জন্য পাহাড় শক্তিশালী বেশি। বাবাজিরা আমার, এই জমিন বানানোর পর সব জমিন কাঁপতে লাগলো, একদম থরথর কম্পমান। আল্লাহ পাক তখন পাহাড় বানাইলেন আর বললেন, ওয়াল জিবাল আওতাদা, এই গোটা পাহাড়গুলির জমিনের পেরেক করে খুঁটি করে বসায় দিলাম। সঙ্গে সঙ্গে আমার নবীর নামের উসিলা দেওয়ার সঙ্গে সঙ্গে গোটা জমিন পাহাড়ের খুঁটিতে স্থির হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক গোটা জমিনটাকে আল্লাহ স্থির করে দিয়েছেন পাহাড়গুলিকে জায়গায় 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 খুঁটি করে বসিয়ে দিয়ে। পাহাড় হলো জমিনের খুঁটি বাপজিরা আমার, এই জন্য খুঁটি গড়ে, ঘরের খুঁটি, ঘরের পিলার ঘরকে ধরে রাখে। পুরা ঘর, পুরা ঘরের ছাদ, পুরা ঘরটাই মানে ইয়া থাকে, আপনার সজ্জিত থাকে, পুরা ঘরটাই আপনার এই স্থির থাকে, পুরা ঘরটাই আপনার অবস্থান করে এটা পিলারের উপরে, ঠিক না বে ঠিক? সুতরাং এই গোটা জগতের পিলার হলো পাহাড়গুলি, আর এই পাহাড়ের মাটি দিয়ে আল্লাহ মানুষের হাড্ডি বানাইছে। এই জন্যই গোটা দেহের শক্তি হলো হাড়ের ভিতরে।
আল্লাহর নবী সুলাইমান যেই মাত্র এক একটা উত্তর দিলেন, আল্লাহ সবগুলিতে টিক মার্ক করলেন, কারেক্ট কারেক্ট কারেক্ট। সবগুলি প্রশ্নের উত্তর 6 বছরের বালক দিয়ে দিয়েছিল। ওই দিন থেকে আল্লাহর নবী সুলাইমানকে আল্লাহ নবুয়ত দান করে দিলেন। বাবাজিরা আমার, তাইলে আমি আপনাদের কাছে বলতে চাই, এই কথাটা আবার আল্লাহ বলছে, ফাফাহামনা সুলাইমান ইলমা, দুনিয়ার মানুষেরা আমি আমার সুলাইমানকে জ্ঞান বিজ্ঞান দান করে দিয়েছি, বিশেষ জ্ঞান আমি দিয়ে দিয়েছি। ছোট্ট আর বড়র সঙ্গে কোনো সম্পর্ক নাই, যারে আমি দিয়ে দেই তা হাজার হাজার বছরের মানুষটাও তার এক বিন্দু দায়িত্ব সে পালন করতে পারবে না। যারে দিয়ে দেই বয়স কম আর বেশি লাগে না। সুবহানাল্লাহ। নবী সুলাইমান। তাইলে বাপজি রে, আশিকিন জাকিরিনেরা, আমি যেই কথাটা শুধু বলতে চাইছি যে এই একজন ব্যক্তি ইন্তেকাল করেছে, এই মানুষটাই গতকাল ছিল রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, দেশের পরিচালক, দেশের ইঞ্জিনিয়ার, ডাক্তার, বাবাজির আমার শিল্পপতি, বিশাল বিশাল অ্যাসাইনমেন্টের মালিক, আবার বিশাল বড় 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 নেতৃত্বের দাবিদার। এই মানুষগুলি মারা গেল হঠাৎ করে। এই একটা রাত্রে যখন মারা গেছে, অথচ গত